dinajpur এর ফুলবাড়ীতে কেক কাটা, দোয়া ও আলোচনার মধ্য দিয়ে জাতীয় দৈনিক ভোরের দর্পণ পত্রিকার পঁচিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। গত বিশ জানুয়ারি সোমবার সন্ধ্যা সাতটায় ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির কার্যালয়ে ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক ও দৈনিক দেশ রূপান্তর পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ আজগার আলীর সঞ্চালনায় ভোরের দর্পণ পত্রিকার ফুলবাড়ী প্রতিনিধি ও ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির সভাপতি হারুনুর রশিদের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক ডিন ও ইংরেজি বিভাগের সাবেক চেয়ারম্যান প্রফেসর আলহাজ মোহাম্মদ নৌশের ওয়ান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফুলবাড়ী থানার officer in charge A K M Khandakar Mohibul. এ সময় ফুলবাড়ী সম্মিলিত নাগরিক সমাজের আহ্বায়ক হামিদুল হক, পৌর বিএনপির সহসভাপতি মমতাজ আলী, সাবেক পৌর কাউন্সিলর আতাউর রহমান হিটলার, বর্ণমালা কলেজের অবসরপ্রাপ্ত প্রভাষক সাংবাদিক কৈলাস প্রসাদ, ছাত্র বৈষম্য আন্দোলন ফুলবাড়ী শাখার নেতা ও ফুলবাড়ী টিভির প্রতিনিধি ইমরান চৌধুরী নিশাদ, জাকির হোসেন, ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির সহসভাপতি ডাক্তার সোলায়মান মণ্ডল, সাংগঠনিক সম্পাদক ও প্রথম সূর্যোদয় পত্রিকার প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন, কোষাধ্যক্ষ ও দৈনিক আমাদের নতুন সময় পত্রিকার প্রতিনিধি বাদল চন্দ্র প্রামাণিক, রচা সম্পাদক ও দৈনিক লাখ কণ্ঠ পত্রিকার প্রতিনিধি মোরসালিন ইসলাম, কার্যকারী সদস্য ও দৈনিক বাংলা সংবাদ পত্রিকার প্রতিনিধি আশরাফুল ইসলাম, কার্যকারী সদস্য বাংলার মুক্ত কণ্ঠ পত্রিকার প্রতিনিধি ফয়জার রহমান সহ ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির সকল সদস্যগণ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
নিজের পেশা হিসেবে নিয়েছেন, তারা যেন এই সাংবাদিকতাকে অত্যন্ত ইমান আমলের সাথে, অর্থাৎ বস্তুনিষ্ঠ সাংবাদিকতা শুধু নয়, সাংবাদিকতা হবে এরকম সেটা যেন হয় মানুষের কল্যাণের জন্য, সাংবাদিকতা এরকম হবে সেই সাংবাদিকতা যেন হয় জনগণের কল্যাণের জন্য।
জানাই
এই যে, এই যে, হ্যাঁ, দেন তো আমাদের মহিবুল ভাইয়ের ছবিটা কিন্তু সুন্দর আসতে হবে।
কেক মাখাই দেবো নাকি আমি?
ফুলবাড়ির উল্লেখযোগ্য বিষয় নিয়ে আমি আসছি ফুলবাড়ি আলোতে মোহাম্মদ মোরসালিন ইসলাম।
হিলি স্থলবন্দর থেকে মোহাম্মদ আজগার আলী, phulbarir alo।
ফুলবাড়ির কৃষি সংবাদ নিয়ে আমি আসছি ফুলবাড়ির আলোতে মোহাম্মদ হাফিজুল হক চৌধুরী।